আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে dua qunoot আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো, কারণ প্রত্যেক দিন নামাজে আমরা dua qunoot পড়ে থাকি। নামাজের মধ্যে যেটি পড়ব অবশ্যই সহি শুদ্ধভাবে আমাদেরকে পড়তে হবে, নাহলে আমাদের নামাজ কবুল নাও হতে পারে। তাই যেটি পড়ব সহি শুদ্ধভাবে পড়ব। তো সে কারণে dua qunoot আমরা শিখব। dua qunoot আমরা কখন পড়ি? এশার নামাজের যে বিতির নামাজ থাকে সেটি আমাদেরকে পড়তে হয়। তো চলুন এটি আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। আমরা প্রথমেই ভুল উচ্চারণ করি, বলি যে আল্লাহুম্মা, এটা ভুল। বলতে হবে আল্লাহুম্মা, আল্লাহ, লতে এক সেকেন্ড টান দিতে হবে, হুম গুণা হবে। আল্লাহুম্মা ইন গুন্না, ইন্না এক আলিফ টান হবে নাতে। নাস্তাঈনুকা, অনেকে বলি নাস্তাইনুকা, তাইনুকা যদি বলি তাহলে এই আইন অক্ষরটি কিন্তু বাদ চলে গেল, তখন অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন আমাদের গুনাহ হবে। তা বলতে হবে নাস্তাঈনুকা, আইন ইয়াজের আই, এক আলিফ টান হবে। নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা বলাও যাবে না, ওয়ানাস্তাউ ঠোঁটটা গোল হয়ে আসবে, ওয়ানাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আমি নিচে বাংলা উচ্চারণও দিয়েছি, কিন্তু বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা পড়বেন না, কারণ আরবির সঠিক উচ্চারণ বাংলায় লেখা কিন্তু সম্ভব নয়। তাই আমি যেভাবে আরবিতে বলছি এভাবেই মুখস্থ রাখবেন, না হলে আপনার পড়া ভুল হতে পারে। ওয়ানুমিনু বিকা, অনেকে বলি ওয়ানুমিনু বিকা, ওয়ানুমিনু বিকা যদি বলি সেক্ষেত্রে এই যে হামজার উচ্চারণ কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম, তখন অর্থ পরিবর্তন হতে পারে। বলতে হবে ওয়ানু মিনু, নুন হামজা পেশ নো, ওয়ানু মিনু বিকা, ওয়ানাতাওয়াক্কালু, ওয়ানাতাওয়াক্কালু আলাইকা, আলাইকা আইনের উচ্চারণ করবেন, আলাইকা। ওয়ানুমিনু বিকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানুসনি আলাইকাল খায়র। ওয়ানুসনি, নুস এখানে সা অক্ষর আসছে, সা দাল য তিনটি অক্ষর যেখানে আসবে জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে। ওয়ানুসনি, এখন যদি বলি ওয়ানুসনি তাহলে কিন্তু ভুল হয়ে গেল, অবশ্যই সা আসলে জিহ্বা বের করতেই হবে। ওয়ানুসনি, নিতে এক সেকেন্ড টান হবে। আলাইকাল, আলাইকাল বলা যাবে না, আলাইকাল বললে এখানে আলিফের উচ্চারণ হয়ে গেল, এখানে আছে আইন। আলাইকাল খৈর, ওয়ানুসনি আলাইকাল খৈর। তারপর ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ানাশকুরুকা ওয়ালা, লাতে এক সেকেন্ড টান হবে, নাকফুরুকা, ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, ওয়ানাখলাউ, অনেকে বলি ওয়ানাখলাউ, দেখুন ওয়ানাখ এখানেও একটা ভুল গেল, লাউ এখানেও একটা ভুল গেল। বলতে হবে ওয়ানাখ, ঠোঁটটা একটু গোল হয়ে আসবে, ওয়ানাখ লাউ, আইনের উচ্চারণ করতে হবে, লা উ, আইন পেশ উ, ওয়ানাখলাউ, ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু মাই গুণা হবে, ইয়াফজুরুকা, ইয়াফজুরুকা, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, ওয়ালাকা নুসাল্লি ওয়ানাসজুদু, ওয়ালাকা নুসাল্লি, অনেকে বলি নুসাল্লি, আসলে বাংলাতে এরকমভাবে লেখা থাকে, তাই বাংলা দেখে দেখে মুখস্থ করা যাবে না। বলতে হবে নো সল্লি, সদ লাম জবর হয় সল, সাল হয় না, সদ লাম জবর সল, লাম ইয়াজাল্লি, এক আলিফ টান হবে এখানে, নুসল্লি ওয়ানাসজুদু, ওয়ালাকা নুসল্লি ওয়ানাসজুদু। তারপর ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, আতে এক আলিফ টান হবে। ওয়া নাহফিদু, এখানে ওয়া নাহফিদু বলা যাবে না, ওয়া নাহফিদু, ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রহমাতাকা, অনেকে বলি ওয়ানারজু, ওয়ানার নয়, এখানে পুর বা মোটা করে পড়তে হবে, ওয়ানার ঠোঁটটা গোল হবে, ওয়ানার জু, জুতে এক আলিফ টান হবে। রহমাতাকা, রহমাতাকা বলা যাবে না বা রাহমাতাকা এটাও বলা যাবে না, বলতে হবে রহমাতাকা, রহ এখানে বড় হা রয়েছে, বড় হার উচ্চারণ করতে হবে, রহমাতাকা, ওয়ানারজু রহমাতাকা, ওয়ানাখশা, ওয়ানাক শা বলা যাবে না, ওয়ানাখ শা, সাত এক আলিফ। আযাবাকা, আইনের উচ্চারণ করতে হবে, দাল জিহ্বা বের করে উচ্চারণ করতে হবে, আজা বাকা বলা যাবে না, আযাবাকা। এখানে যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিয়ে আমরা এইভাবে উচ্চারণ করতে পারি যে আযাবাক, এভাবে বলা যাবে আযাবাক, ওয়া নাখশা আযাবাক। তারপর ইন্না, ইন গুণা হবে, ইন্না আযাবাকা, আইনের উচ্চারণ করতে হবে, আজাবাকা বলা যাবে না। আযাবাকা বিল কুফারি, বিল কুফা, ফাতে এক সেকেন্ড টান হবে, বিল কুফারি মুলহিক, মুলহিক, মুলহিক বলা যাবে না, মুলহিক, শেষে ধাক্কা দিতে হবে কফ। এখানে যদি থামি তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে, তাহলে শেষ অক্ষরটা কি কফ। পাঁচটি অক্ষর কলকলার, কফ তো বা জিম দালে, এই পাঁচটি অক্ষরের মধ্যে এখানে কফ এসছে, তো পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলেই সেখানে ধাক্কা দিয়ে পড়তে হয়, এটাকেই কলকলা বলে। মুলহিক, মুলহিক, ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। ততক্ষণ আমরা এই dua qunoot শিখলাম, এখন আমরা রিডিং পড়ব, এভাবে আপনারা মুখস্থ রাখবেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন dua qunoot কেমনে সহিশুদ্ধভাবে পড়তে হয়। তো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।